আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, সেটা হচ্ছে যে আগামী চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বিভিন্ন ট্রেডের আবেদন শুরু হয়ে যাবে। তো অনেকে কিন্তু বুঝতেছে না যে জন্মসাল কত থেকে কত পর্যন্ত হলে কোন ট্রেডে আবেদন করতে পারবেন। তো আজকে ভিডিওতে মূলত সেটা আলোচনা করব যে আপনার জন্মসাল কত থেকে কত পর্যন্ত হলে এবং কোন ট্রেডে আপনি আবেদন করতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে সাধারণ ট্রেড অর্থাৎ জিডি ট্রেডে আবেদনের জন্য বয়স থাকতে হবে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে সতেরো থেকে বাইশ বছর, অর্থাৎ যাদের জন্মসাল পয়লা ফেব্রুয়ারি দুই হাজার পাঁচ থেকে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার দশ এর মধ্যে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। এরপরে টেকনিক্যাল ট্রেড ট্রিটি পদে প্রার্থীর বয়স চাওয়া হয়েছে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে সতেরো থেকে তেইশ বছরের মধ্যে, অর্থাৎ যাদের জন্মসাল পয়লা ফেব্রুয়ারি দুই হাজার চার থেকে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার দশ এর মধ্যে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছেন। তো আগামী চার ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে। আপনারা যারা অনলাইনে আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল মূলত আজকে ভিডিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।